দর্শক, আমি প্রদীপ কুমার নাথ TV10 শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, বর্তমানে আমি শিলচর সোনাই রোড সাইডে সেকেন্ড লিঙ্ক রোডে আছি। আজকে আমরা শিলচর সোনাই রোড সাইডে সেকেন্ড লিঙ্ক রোডের রাস্তার বেহাল অবস্থার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের কী বেহাল অবস্থা। যত দিন যাচ্ছে শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের রাস্তা খুব বেশি খারাপ হয়ে যাচ্ছে। শিলচর সেকেন্ড লিঙ্ক রোডে নালার কোনো সুব্যবস্থা নাই, নালাগুলি ময়লা আবর্জনা লতাপাতায় ভরে গেছে। সেই কারণে নালার নোংরা জল রাস্তার বেশিরভাগ জায়গা দখল করে রেখে দিয়েছে। প্রতিদিন হাজার হাজার মানুষকে এইসব নোংরা ময়লা পচা দুর্গন্ধযুক্ত জল পাড়িয়ে পাড়িয়ে যাতায়াত করতে হচ্ছে, মানুষকে অনেক কষ্ট ভোগ করতে হচ্ছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর সেকেন্ড লিঙ্ক রোডে যাব এবং শিলচর সেকেন্ড লিঙ্ক রোডে ময়লা আবর্জনা পচা দুর্গন্ধযুক্ত নোংরা জল রাস্তার যে বেশিরভাগ জায়গা দখল করে রেখে দিয়েছে তার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের বেহাল অবস্থার সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পান এবং জানতে পারেন। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা খবরাখবর করেছি। মাসের পর মাস, বছরের পর বছর শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের রাস্তা এইরকম বেহাল অবস্থায় পড়ে রয়েছে, কিন্তু তার কোনো ধরনের মেরামত হয় নাই। শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের মতো এত গুরুত্বপূর্ণ রাস্তার এই রকম বেহাল দুর্দশা, এটা খুব দুঃখজনক, খুব লজ্জাজনক বিষয়। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের বেহাল রাস্তার সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি।
TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 23 জুলাই বুধবার আমি শিলচর সোনাই রোড সাইডে শিলচর সেকেন্ড লিঙ্ক রোডে এসেছিলাম। আজকে আমরা শিলচর সোনাই রোড সাইডে সেকেন্ড লিঙ্ক রোডের রাস্তার বেহাল অবস্থার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar Pradip Kumar Nath, ধন্যবাদ।